এগুলা বিশাল বড় হয়।
অনেক বড় হয়। জি
অনেকে বলবো হরিয়ানার কস, কস এক জিনিস, এটা কিন্তু এক জিনিস ভাইয়া।
জি, এটা পিওর বিডি,
তো এইগুলো অনেক মন্তব্য করে, না জানা মন্তব্য করা যাবে না। রূপ কি দেখেন তো, গ্লাস মারতে স্যার গলা কম্বল কি বুক পর্যন্ত গাই হাঁপসে গেছে, শক্তি আটকাতে যায়।
অপরূপ সুন্দর পিওর বিড, একটা বিটার
জি পিওর বিট।
বিট পাঞ্জাব বিটল, মাশাআল্লাহ।
জি এই রমজান বের হলে কিন্তু এটা পঞ্চাশে দেওয়া যাবে না, বাস্তব কথা এটা।
জি জি
ওই ফ্রিজিয়ান ওই গরুর কাম বাচ্চা দেখেন তো, বুক পর্যন্ত গলা কম্বল, এই যে বাতাস করা যাচ্ছে, এই যে বাতাস চারদিক, মানে কি কান কি দেখেন তো।
মাশাআল্লাহ। এই ছাগলটা চারদিকেই সুন্দর কিন্তু। আপনার ক্রসের পাটিগুলো নিয়েছেন, একটা হান্ড্রেড পার্সেন্ট বিডার নেন।
কসের দশটা ছাগি, এই হান্ড্রেড একটা বিডার, কিছু করতে হবে না।
জি, একটা বিডার। জি, আপনার লাইফে।
দুই বছর খালি ছাগল না বিক্রি করলে, ঘাস চাষ করলে লাইফ পরিবর্তন।
জি, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের ছাগলের ভান্ডার থেকে। আনোয়ার ভাইয়ের এই পর্বে রয়েছে অরিজিনাল এবং সর্বোচ্চ মানের হাই কোয়ালিটি কিছু ছাগল। এগুলো কীরকম দরদামে বিক্রি করছে বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। দর্শকের অভিযোগ আপনার ভিডিও পাচ্ছে না।
আল্লাহ পাকের রহমতি মাস এটা, পবিত্র মাহে রমজান, সবাইকে রমজান মোবারক জানাই।
হুম,
প্রয়োজন ব্যস্ততা মানুষকে অনেক কিছু থেকে দূরে রাখে, ছাগল দুম্বা থেকে দূরে না, কিন্তু আপলোড থেকে একটু দূরে।
জি, হুম
চৌষট্টি জেলার কাস্টমার এখানে আসে, কেউ দেখতে, কেউ কিনতে, কেউ পরামর্শ নিতে।
হুম, জি
এটা একটা ডিসপ্লে ধরা ছিল আমার ফার্মটা।
জি, সেটাই।
হ্যাঁ, রমজানের একটা অফারও দেওয়ার ইচ্ছা আছে।
জি
দ্বিতীয়ত সামনে পবিত্র ঈদুল ফিতর, ঈদুল ফিতরে ধরেন শ্রমিকের কিছু বোনাস টোনাস ব্যবস্থা আছে।
জি জি, মাশা রমজান অফার শুরু।
রমজানের অফার আজকে হান্ড্রেড পার্সেন্ট বিটল ছাগল দেখাবো, পাঞ্জাব বিটল দেখাবো, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিরোহী ছাগল দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট গুজুরি শিরোহী পাঠা দেখাবো, বিটলের কিছু পাঠার বাচ্চা দেখাবো, উন্নত কস কিছু বিটল ছাগল দেখাবো, গ্যারান্টি প্রেগনেন্ট সহ অনেক ছাগল থাকছে ইনশাল্লাহ।
জি, হুম, পিওর বিট অনেকটা সাশ্রয়ের মধ্যে কেনার বিশেষ বিশেষ সুযোগ নিয়ে কিন্তু আনোয়ার ভাই হাজির হয়।
পালন করে বিক্রি করে এক জিনিস, আর ধরেন সংগ্রহ করে কালেকশন করে বিক্রি করে এক জিনিস।
তবে আপনার খামারের সার্বক্ষণিক পরিচর্যার জন্য ডাক্তার অল টাইম একজন থাকছে, একজন ডাক্তার থাকছে।
হ্যাঁ, আমি হচ্ছে বড় ডাক্তার, কম্পাউন্ডার হিসাবে আমি লোক রাখছি অবশ্য। আমার পরামর্শে প্রয়োগ হবে যে ছাগলগুলো রানিং আসে, অসুস্থ থাকে, রানিং আসে দুম্বা, এগুলা ট্রিটমেন্ট আমি নিজেই করি।
জি, হুম
চৌষট্টি জেলায় আমি ট্রিটমেন্ট কেমন করি সেটা দর্শক, যারা ক্রেতা, যারা ছাগল কিনছে, যারা মুখোমুখি হয়েছে সমস্যার, সেন ভয়েসে চিকিৎসা দিছি, ওনারা করতে পারে, ওনাদের অন্তর জানে, ওপরে আল্লাহ জানে যে আমি কী করছি এবং কি হয়।
হুম, কি রাইট, মাশাআল্লাহ। প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল ভাই।
জি, এটা বিটল কস, নাইনটি পার্সেন্ট বিটল।
এটা কোন জাতের ভাই? জি জি
দেখেন মাথা পিছন দিকে ভাঁজ আছে, শিং পিছনে, আমপাতা কান, গলকম্বল, আর খুব সুন্দরী, আর একদম চামড়া সেই মসৃণ।
জি জি জি, অনেক লুজ, অনেক সুন্দর, হাড়ে মোটা।
জি, হাড়ে মোটা। জি, বয়সটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে এটা মাত্র, প্রেগনেন্ট তিন মাস ফুল হয়ে গেছে, গ্যারান্টি।
বয়সটা কেমন চলছে ভাই এটা? প্যাকনো কতদিন চলছে? একত্রিশ প্লাস, বত্রিশের কাছাকাছি হাইট।
এটা আরও হাইট হবে, চার দাঁতে ছয় হচ্ছে নতুন, কিন্তু হ্যাঁ ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
মাশাআল্লাহ, নতুন ছয় হচ্ছে। পাঠা কি আছে ভাই এটাতে?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দেওয়া আছে, একদম দাঁত সুন্দরে দেখেন নতুন ঝকঝক।
মাশাআল্লাহ, একদম ঝকঝকা। দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা কিন্তু গ্যারান্টি প্রেগনেন্ট ভাইয়া।
জি
এগুলো ছাগল মোটামুটি প্রেগনেন্ট ছাড়াই সেল হয় পঁচিশ ছাব্বিশ হাজার, কিন্তু এটা গ্যারান্টি প্রেগনেন্ট এবং তৈরি করা, এটা ফিক্সড ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার, কোনো দর কষাকষি করা যাবে না ইনশাল্লাহ।
জি আজকে সমস্ত ছাগল ক্যারি খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্যাকিং প্যাকিং গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন।
জি আনকমন ছাগল, এই যে কলস দিলে বসবে, এত মনে করেন ফিগার।
মাশাআল্লাহ, ট্যাগের চিহ্ন আছে এখন।
জি ট্যাগ ছিল ভাইয়া, ট্যাগগুলা দেখে খুব কষ্ট লাগে, ওই পাশেই দিছে, খুলে দিছি।
জি, এটা হচ্ছে ওপারের ছাগল, ওপারের ছাগল।
আমার তো শতকরা নব্বই পার্সেন্ট ওপারে ছাগল, সুস্থ সবল করে প্রতিষেধক দিয়ে এখানে কতক বাচ্চা দিয়েছে, আবার প্রেগনেন্ট হয়েছে।
মাশাআল্লাহ, এটা কোন জাতের? জি জি
এটা আপনার বিটল হরিয়ানা ওই কারলি কোঠার সাথে বিটল মিশ্রণ আছে।
এটা একত্রিশ প্লাস বত্রিশের কাছাকাছি হাইট, বত্রিশে হাইট আছে।
আসলে হাইট হাইট যদি ধরেন বত্রিশ হয়, লাইভ ওয়েট যদি তিরিশ কেজি হয় সেটা এক জিনিস, আর হাইট বত্রিশ কিন্তু লাইভ ওয়েট ষাট কেজি পঞ্চান্ন কেজি, সেটা কিন্তু আলাদা জিনিস হয়।
জি জি ডাবল, হ্যাঁ অবশ্যই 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 ডাবল হাড্ডি এবং হ্যাঁ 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 ফিটনেস, মানে ফিটনেস কি মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো ডবল হাড্ডি, এগুলো হাইটের সাথে সম্পর্ক না, সম্পর্ক হচ্ছে ওষারের সাথে। উচ্চতা তো আছেই, কিন্তু ফিটনেস, ওষার দেখেন কত ওষার।
তা জি, তা পেট ফুট কিন্তু ভারী মনে হচ্ছে।
জি এটা তিন মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট।
তিন মাস প্লাস।
জি এটা একবার বাচ্চা দিয়েছে, ওপার থেকে আসে, তারপরে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে।
বয়সটা কেমন চলছে ভাই এটা? পাটা কি আছে?
হান্ড্রেড পার্সেন্ট বিটল দেওয়া আছে ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলা ছাগল ভাইয়া আসলেও প্রেগনেন্ট ছাড়াই সেল হয় এগুলো পঁয়ত্রিশ চল্লিশ, কিন্তু ওটা না, এখন যেহেতু পবিত্র মাস মাহি রমজানের অফার অফার হিসেবে এটা মানে না হলেই না ভাইয়া ফিক্সড তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো।
জি
লাইভ ওয়েট কিন্তু পঞ্চান্ন প্লাস হবে, ফিগারই আনকমন।
ছাগল ভাই অনেক। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু প্যাকেট প্যাকেট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। রূপসী ছাগল ভাই,
এটা বাইশ ক্যারেট স্বর্ণ।
পেটটা কিন্তু বিশাল ভাই, দেখার মতো ফিটনেস মাশাআল্লাহ খুব সুন্দর।
জি দেখেন মাথা ভাস, শিং পিছনে, কান আম পাতা, গলকম্বল কিন্তু সেই বুক পর্যন্ত গলকম্বল, মাজা আয়তনে ধরা যাবে না।
জি জি অনেক সুন্দর, হাড়ে মোটা, অপরূপ সুন্দর।
আর ওষার কত দেখেন, পুরাটা এক কালার। হ্যাঁ পা মোটা দেখেন, গরুর পা, গরুর হাঁটুর মতো পা মনে করেন, পেট নেমে গেছে।
জি এটা তো বিটল জাত, বিটল ক্রস মাশাআল্লাহ।
জি বিটল, এটা বিটল নাইনটি ফাইভ পার্সেন্ট, শুধু চোখটা সাদা আসলে হান্ড্রেড।
জি বয়সটা চলছে
জি এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট গ্যারান্টি ভাইয়া তিন মাস।
প্যাকেট কতদিন চলছে এটা? তিন মাস।
জি
বত্রিশ ইঞ্চি হাইট, পাটা কি আছে এটা?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল, সাতচল্লিশ হাইটের পাঠা দেওয়া আছে।
বিশাল পাটা, বাচ্চায় প্রমাণ, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
জি হ্যাঁ বাচ্চায় প্রমাণ, ফলে পরিচয়। জি এটা ভাই চল্লিশের নিচে দেবো না, তবে অফার এবং ফিক্সড রেট, মানে কোনো দর করা যাবে না ভাইয়া।
এর দামটা কেমন চাচ্ছেন?
এটা ফিক্সড তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার। লাইভ ওয়েট কিন্তু ষাট কেজি, লাইভ ওয়েট ন্যূনতম ষাট কেজি।
তবে অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার কিন্তু প্যাকিং প্যাকিং গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস এটাও কিন্তু খুবই সুন্দর।
দেখার মতো ছাগল ভাই।
এই যে বিশাল, জি অনেক ওষার।
গলা কমল দেখেন, বাতাস করা যাবে গলা কমল দিয়ে। এখানে কলস রাখলে রাখা যাবে তো, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ সুন্দর। এটা কোন ভাই?
এটা বিটল কস ভাই, বিটল উন্নত, এগুলা তৈরি করা জিনিস ভাই।
বিটল ক্রস।
হ্যাঁ এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে, তিন মাস প্লাস গ্যারান্টি।
এটা বয়সটা কেমন চলছে? প্যাকিং কতদিন চলছে? বত্রিশের কাছাকাছি হাইট আছে।
কিন্তু হাইট যেমন ধরুন ওষার, ওষার এগুলা গঠন, এগুলা বাচ্চা হবে সেই গঠনের।
জি ওষার অনেক সুন্দর, মানে এই পাগুলো দেখেন মোটা পাগুলো মোটা মোটা।
হ্যাঁ ওগুলোর থেকে যেগুলো পুরুষ হবে না ভাইয়া, যে পাঠা দিয়েছে ছয়চল্লিশ হাইট, পুরুষ হলে ওগুলা পুরুষ দেড় বছর দুই বছর একটা চল্লিশ বিয়াল্লিশ হাইট হবে এক একটা পুরুষ।
জি জি তাই হবে।
ছাগল গঠনটাই হচ্ছে মেন ভাইয়া।
এদিকে অনেক লম্বা কিন্তু।
জি, এই ছাগলগুলো তো চল্লিশ পঁয়তাল্লিশ সেল করছি, পঁয়ত্রিশ সেল করছি, ওটা না, এটা অফার, রমজানের অফার চলছে, অফার হিসেবে এটা মানে নিম্ন রেট না হলেই না ভাই, এটা মাত্র আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো গ্যারান্টি প্রেগনেন্ট কিন্তু।
দামটা কেমন চাচ্ছেন ভাই? এটা অনেক সাশ্রয় কিন্তু ভাই।
জি
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দিতে পারেন কিন্তু প্রেগনেন্ট প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, আর একটা জিরাফের মতো বিশাল ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, খুব সুন্দর ছাগল ভাইয়া এটা।
এবং কালার, পার্সেন্ট, ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি,
চকলেট সাদা, এত সুন্দর, একদম খুবই সুন্দর মাশাআল্লাহ।
পশম চেঞ্জ হচ্ছে আর চামড়া এতই ঢিল, দেখার মতো সুন্দর কালার একটা। মাথা ভাঁজ দেখেন, গলা কম্বল দেখেন একদম বুক পর্যন্ত, কান কি দেখেন তো বাতাস করা যায় কান দিয়ে, সুন্দর জিনিস।
জি গলা, জি মোটা, খুবই সুন্দর। জি এটা কোন জাতের?
এটা ভাই পাকিস্তানি পাঞ্জাব বিটল, লাল চোখ বিটল বলে, হ্যাঁ পিওর কিন্তু।
পাঞ্জাবি বিটল। জি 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 মাশাআল্লাহ, আলাদা একটা জাত। এর জাতটা কিন্তু অনেক বড় বড় ছাগল।
জি, অনেকে জানে না, এটা তোতার মতো কিছুটা ইয়ে থাকে, ব্যান থাকে।
জি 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 তেত্রিশ প্লাস, চৌত্রিশের কাছাকাছি হাইট আছে, হাই হাইট আছে ভাই।
জি, কিন্তু এগুলা আরো বাচ্চা দিবে, আরো বড় হবে, হতে হতে এগুলো আটত্রিশ উনচল্লিশ ষাট হবে।
এটা আরো বাড়বে, আরো বাড়বে। বয়সটা কেমন চলছে এটার?
এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট ভাইয়া, প্রেগনেন্ট এটা আড়াই মাস হয়েছে, hundred Percent Punjab Beetal দেওয়া আছে।
প্যাকিং কতদিন চলছে? পাটা তো hundred percent Punjab beetle. মা এটার দামটা চাচ্ছেন?
দেখ এগুলো আসলেও চাওয়া দাম তো ষাট পঁয়ষট্টি, কিন্তু ওটা না, এটা যে কোনো ভাই নেবেন ফিক্সড প্রাইসে, এটা ফিক্সড পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো পাঞ্জাব বিটল।
জি মাত্র পাঞ্জাব বিটল দিয়ে দিলেন, পিওর জাত।
জি, এটা অফারের জন্য, অফার ছাড়া পাবেন না।
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দিতে পারেন কিন্তু প্যাকিং প্যাকিং গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশে যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। কালার, পার্সেন্ট, ফিটনেস, মানে কিছু সময় মনে হচ্ছে দেখি
জি হ্যাঁ, সামনে আট করা নকশা দেখেন, মাথা কান এবং গলকম্বল, এদিন গলকম্বল দেন বুক পর্যন্ত।
অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর ফিটনেস ভাই মাশাআল্লাহ।
কান এর প্রায় ধরেন দেড় লিটার প্লাস দুধ আসতো, এখন এই যে প্রেগনেন্ট হয়েছে তো এখন কমে আসছে, দুধ শুকিয়ে আসতেছে, দুধ এখন আস্তে আস্তে শুকিয়ে যাবে ভাইয়া, প্রেগনেন্ট হয়ে গেছে তো।
জি সব দিকেই সুন্দর, দুধ পর্যন্ত। জি বলো মাশাআল্লাহ, শুকায় আসবে। হুম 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 মাশাআল্লাহ, দুটো বাটি ক্লিয়ার আছে।
হ্যাঁ ক্লিয়ার আছে। জি, এটা আপনার নাগরা বিটল ক্রস, তো তার সাথে নাগরা বিটল ক্রস হয়েছে, একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট এটা।
এটা কোন জাতের? বয়সটা চলছে? জি এটা বত্রিশ ইঞ্চি হাইট, বত্রিশ ইঞ্চির একটু কম আছে, বত্রিশে একটু কম, তবে ফিটনেস ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, এটা দুই মাস পড়ছে ভাইয়া প্রেগনেন্ট, দুই মাস। জি, আরও হবে, গঠন হবে।
জি
মেন কথা এই কালার, এই সুন্দরী এরকম বাচ্চা মনে করেন যে রেটে বেচা কেনা হয়, এক কালারের বাচ্চার চেয়ে অনেক দাম এগুলা।
এই যে মায়ের বডি ফিটনেস কালার সুন্দর, বাচ্চাও কিন্তু সুন্দর আসবে, সুন্দর আসবে
জি, সুন্দর কালার। জি, এগুলার কালারের উপর কোনো সুন্দর কালার নাই ভাই, মনে হচ্ছে আর্ট করা নকশা করছে মানুষই।
মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে ভাই?
এগুলা তো ভাইয়া এই কালারের একটা বাচ্চা ছিল পঁচিশ তিরিশ হাজার, তো ওটা না, এটা দ্বিতীয় প্রেগনেন্ট, এটা অফার হিসাবে এটা ফিক্সড পঁয়ত্রিশ হাজার।
জি
মা যায় তো না, ধরা যায় না, আবার চামড়া কি ঢিল,
জি হচ্ছে জি এই আধা। প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দিতে পারেন কিন্তু প্রেগনেন্ট ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। পিওর বিট
একদম পাকিস্তানি নাগরা বিটল, হান্ড্রেড বিটার লাইন, এক পার্সেন্ট না কম নাই।
মাশাআল্লাহ। তবে দেখতে হবে
কান চোখ দেখেন মার্বেল বেলজিয়াম কাছের মতো। বর্তমান ভবিষ্যৎ মানে ব্যাপক সম্ভাবনা একটা সম্পদ, ভবিষ্যতে একমাত্র ছাগল জগতের সম্ভাবনা জাতি হচ্ছে বিটল।
বর্তমান। জি জি সম্ভাবনা একটা জাতি বিটল, বিটল, জি বিটল জাতি তুলনা হবে না।
এই বিটল এক একটা খাসি, বিটল এক একটা খাসি আল্লাহ পাক রহম করলে আজ থেকে দশ পনেরো বছর পর যখন অ্যাভেলেবল হবে, এক একটা খাসি শুনবেন অমুক জেলায় একটা খাসি কুরবানি হয়েছে, খাসির গোস্ত হয়েছে সাত মণ, অমুক জায়গায় একটা খাসি জবাই হয়েছে, গোস্ত হয়েছে ছয় মণ পাঁচ মণ।
জি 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 বিশ্বাস করতে হবে।
এটা বিশ্বাস করতে হবে। ওই যে বড় যে পাঠা দেখেন আমার তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা দাম, ওগুলা পাঠা না করে যদি খাসি করা যেত আর সঠিক দানাদার মানে সঠিক খাবার পরিবেশন হতো, এক একটা পাঠা এক একটা খাসির গোস্ত হতো পাঁচ সাত মণ।
এই বিশাল কীভাবে সম্ভব? জি খাসি করে, হ্যাঁ হুম পাস।
পাঠার অনেক দাম, এগুলো যদি কৃত্রিম প্রজনন থাকতো এত দাম হতো না পাঠা, তখন খাসি ঠিকই করা হতো।
জি তবে আমরা আরেকটা জিনিস ধৈর্য ধরা হয়ে যায় যে হিট আসে দাতার আগে আমরা বিট করায় দিই, উচিত না।
ওগুলা ভুল। Pakistani Nagra Beetal, Pakistani Punjab Beetal, pure beat প্রচুর ছাগল আছে, যে ছাগলগুলো লাখের উপর প্রাইস আছে, নব্বই হাজার প্রাইস আছে, আশি হাজার, ওগুলো আমি অনলাইনে দেখাই না ভাইয়া।
জি জি
যারা কিনবেন না ওগুলা ধারণা নাই, দেখে মাথার ভিতর চক্কর দিয়ে উঠবে আর ব্যাড কমেন্ট করবেন, এগুলো আমি দেখাই না।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট গ্যারান্টি, তিন মাস প্লাস।
মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছে?
এগুলো তো ভাই আলোচনা সাপেক্ষে বললে ভালো হয়, তারপরে অনেকে অনেক রকম চিন্তা করতে পারে, এই জন্য রেট না হলেই না।
জি
এটা একটা অফার দিয়ে একটা রেট বলে দিলাম ফিক্সড সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার।
মাত্র পঁয়ত্রিশ ইঞ্চি হাইট কিন্তু,
এটা তৃতীয় প্রেগনেন্ট হতে হতে আটত্রিশ হাইট হবে ইনশাল্লাহ, আর তখন এর দাম লাখ।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এক কথা পিওর বিট বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দিতে পারেন, কিন্তু প্যাকেট প্যাকেট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আনোয়ার ভাই, এটাও কি পিওর বিট?
জি ভাই, আগে যেটা দেখালাম ওটা pure hundred percent Nagra Beetal, এটা হচ্ছে কস।
জি জি এটা ক্রস, কিন্তু কালার ফিটনেস কিন্তু অনেক রকম, কিন্তু হাইটটা কম একটু।
জি, একই কালার একই রকম গঠন, এজন্য পাশাপাশি দেখাচ্ছি।
জি জি সাদা,
এর চোখটা দেখেন লাল আর ওর চোখ সাদা। এক কথা এটা হচ্ছে কস বিটল আর ওটা হচ্ছে হান্ড্রেড বিটল, এই হচ্ছে পার্থক্য।
হান্ড্রেড বিটল, পার্থক্য, এই পার্থক্য
ওটাও হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে গ্যারান্টি, এটাও প্রেগনেন্ট গ্যারান্টি, দামের পার্থক্য হবে হাফ কম বেশি।
গ্যারান্টি। এখন দামে এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট ভাই, তিন মাস প্লাস।
প্রেগনেন্ট পাঠা
পাটা হান্ড্রেড পার্সেন্ট বিটল, একই পাটা দেওয়া, ওই ওই হান্ড্রেড ছাগিকে যেটা দিছি একে সেই পাঠাই দিছি।
একত্রিশ ইঞ্চির কাছাকাছি, তিরিশ প্লাস, একত্রিশের কাছাকাছি হাইট, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, কিন্তু ফিটনেস কিন্তু খুবই সুন্দর।
জি জি, পা মোটা, ডবল হাড্ডি, ডবল হাড্ডি, কিন্তু লাইভ ওয়েট হবে প্রায় পঞ্চান্ন কেজি, হান্ড্রেড দেওয়া আছে।
পাঠা হান্ড্রেড দেওয়া, শুধু ক্রসের পাঠি, এখন সে রেজাল্ট আসবে বাচ্চাতে মাশাআল্লাহ।
জি, পার্থক্য হচ্ছে। জি,
এর দামটা কেমন চাচ্ছেন?
এটা ফিক্সড বত্রিশ হাজার।
তো অর্ধেকের চেয়ে কম আসলে, কিন্তু কালার পার্সেন্ট ফিটনেস প্রায় সেম, শুধু একটু কম বেশি হলো পার্সেন্ট পার্সেন্টেজ কম বেশি, ভালো আসবে।
জি, অর্ধেকের কম, একই জিনিস। জি, সেম পার্সেন্টেজ। জি জি, তবে এর বাচ্চা কিন্তু ভালো আসবে, এর বাচ্চা অনেক উন্নত আসবে।
প্রিয় দর্শক, যারা বিটল কথা চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। একটা খুব সুন্দর অনেক বড় ছাগল ভাই, এই ছাগলটা কিন্তু এখনই আমার বুক সমান, এই যে আপনার বুক সমান প্রায়, মাশাআল্লাহ।
বিশাল ছাগল ভাই। জি, বিশাল বড়। জি
কান পাঁচ ফিটনেস দেখার মতো ভাই।
জি, এটা ভাই পাঞ্জাব বিটল, পাকিস্তানের পাঞ্জাব বিটলগুলা এই যে তোতার মতো কিছুটা ব্যান্ড থাকে।
এটা কোন জাতের? পাঞ্জাব বিটল। জি জি কিছুটা ব্যান তোতা
হ্যাঁ, গলকম্বল দেখেন, মাথা ভাঁজ আছে, কান এবং বিশাল দেহের অধিকার হয় পাঞ্জাব বিটলগুলা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, হাড়ে মোটা, অপরূপ সুন্দর কালার।
আর এই ছাগলটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য, ছাগলটা দুই লিটার প্লাস দুধ আসতো,
পাঞ্জাব বিটল জাতের ছাগলের কিন্তু পর্যাপ্ত দুধ হয়।
পর্যাপ্ত দুধ। আর দুটা বাচ্চা ছেলে হয়ে গেছে, ছাগিটা আবার প্রেগনেন্ট হয়েছে, দেখেন এখনো প্রায় এক লিটার দুধ আসে, এখনো দুই লিটারের উপর দুধ আসতো। রমজান মাস অনেকে দুধের জন্য নিতে পারেন।
জি
দুধ শুধু পুষ্টিই না, নিজের জন্যই না, বাচ্চার জন্য তো দুধ অপরিহার্য।
বয়সটা চলছে
জি, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার বিট হয়েছে আবার।
মাশাআল্লাহ। প্রেগনেন্ট কতদিন চলছে?
প্রেগনেন্ট অল্প দিন হয়েছে ভাই, হ্যাঁ মোটামুটি ধরেন মাসখানেক প্রেগনেন্ট হয়েছে। জি, হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে।
পাটা তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া, চৌত্রিশ ইঞ্চি হাইট।
জি, কিন্তু অনেক গঠন, অনেক আনকমন ছাগল।
পাঞ্জাব বিটল জাতের ছাগলটা এর দামটা কেমন চলছে?
এগুলা তো ধরেন এই কালার এই এই জাতের একটা একজোড়া বাচ্চা সেল হয় প্রায় ধরেন আশি নব্বই হাজার একজোড়া বাচ্চা, কিন্তু ওটা না অফার, রমজানের অফার হিসাবে এই ছাগলটা মোটামুটি যে রেট বলবো এই রেট কিন্তু ঈদের পরে আর এটা দেবো না।
জি,
এটা ফিক্সড ছয়চল্লিশ হাজার, মাত্র ছয়চল্লিশ হাজার পিওর বিট।
পিওর বিট পাঞ্জাব বিটল, মাশাআল্লাহ।
জি, এই রমজান বের হলে কিন্তু এটা পঞ্চাশে দেওয়া যাবে না, বাস্তব কথা এটা।
জি প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয় কিন্তু প্রেগনেন্ট, অল্প দিন হলো যদিও প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তের সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এটা কোন জাতের ভাই?
এটা ভাই পাকিস্তানি নাগরা বিটল নাইনটি পার্সেন্ট, ভাঁজ আছে মাথা, শিং পিছনে আম পাতা এখান গলকম্বল বুক পর্যন্ত, শুধু চোখটা সাদা আসে নাই তাই।
নাগরা চৌত্রিশ হাইট ভাই,
জি, আরও হাইট হবে। এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট।
জি, তবে অপরূপ সুন্দর, মায়ের ফিটনেস ভালো, পার্সেন্ট ভালো, বাচ্চা ভালো।
খুব সুন্দর ভাইয়া। জি, পাঠা দেওয়া আছে ছয়চল্লিশ।
এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলো তো ভাই চল্লিশের নিচে দিতে পারবো না, তো অফার তো অফারই, ধরেন অফারের কথা তো বেশি রেট বলা এটা হচ্ছে মুনাফিকই হবে, দুই নম্বরই হবে।
হ্যাঁ, মুনাফিক হবে অবশ্যই।
এটা ফিক্সড চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ ইঞ্চি হাইট, চৌত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে।
জি, কিন্তু পার্সেন্ট ভালো, অনেক ফিটনেস আনখান।
ফিটনেস ভাই অনেক সুন্দর। তবে ছাগল একটা, এই ছাগলটা যেই সংগ্রহ করুক জিতবে ছাগলটা।
জি
প্রিয় দর্শক, যারা বিটল করছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দিতে পারেন কিন্তু প্রেগনেন্ট প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে সেতে পারেন। আমার ভাই আর একটা বিশাল ছাগল ভাই,
জি ভাই, এটা অরিজিনাল পাকিস্তানি পাঞ্জাব হরিয়ানা।
পাঞ্জাব হরিয়ানা, মাশাআল্লাহ।
জি, শিং পেঁচ আছে দেখেন, এই যে চোখের উপরে সোনালি বর্ডার, গলকম্বলের সোনালি বর্ডার, পা, শুধু কানটা কিন্তু শার্ট পিলেন ফোল্ডিং না, এই জন্য একে পাঞ্জাব হরিয়ানা বলে।
পাঞ্জাব বিটল, পাঞ্জাব হরিয়ানা অনেক বড় হয়।
এগুলা বিশাল বড় হয়, অনেকে বলবো হরিয়ানার কস, কস এক জিনিস, এটা কিন্তু এক জিনিস ভাইয়া।
জি জি, এটা পিওর বিডি
তো এইগুলো অনেক মন্তব্য করে, না জানা মন্তব্য করা যাবে না।
করা যাবে না।
অল স্কোয়ার জিনিস দেখেন, শিং পেঁচ দেখছেন স্ক্রুপের মতো।
বয়সটা কেমন চলছে ভাই এটা?
একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট এটা।
চৌত্রিশ প্লাস, ওই চৌত্রিশ প্লাস পঁয়ত্রিশ কাছাকাছি হাইট, মাশাআল্লাহ।
জি
ফিটনেস ভাই দেখার মতো, এবং এটা আরও বাড়বে।
জি, কঠিন ফিটনেস, বাড়বে মানে কি, এর লাইভ ওয়েট হয় প্রায় পঁয়ষট্টি কেজি এখন।
পাঠা তো হান্ড্রেড পার্সেন্ট আছে,
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা, একদম সেই পিওর বড় হরিয়ানা পাঠা দেওয়া। দুইবার বাচ্চাদের যেতে এগুলা ধরেন আটত্রিশ উনচল্লিশ ষাট হয়ে যাবে।
হাইট হয়ে যায় মাশাআল্লাহ।
তাহলে পুরুষগুলা কি হবে? পুরুষ তো হবে পঁয়তাল্লিশ আটচল্লিশ এরকম।
দামটা চাচ্ছেন?
আসলে এগুলা চাওয়া দাম ধরেন পঁয়ষট্টি সত্তর, কিন্তু ওটা না, এটা ফিক্সড ছয়চল্লিশ হাজার, ছয়চল্লিশ হাজার ফিক্সড প্রাইস।
জি, বিশাল ছাগল কিন্তু, চৌত্রিশের উপরে কিন্তু।
জি, এগুলা কিন্তু এই আটচল্লিশ ঘন্টার অফারের পরে এগুলো নিতে গেলে পঞ্চাশের নিচে দেবো না।
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব হরিয়ানা জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে যেতে পারেন। আর একটা দেখার মতো বিশাল ছাগল ভাই, কালার পার্সেন্ট ফিটনেস ভাই, এটা কিন্তু ঘোড়ার মতো, খুব সুন্দর ভাই,
এটা ধরো স্বর্ণ, পুরাটাই এক কালার, মাঝখানে দেখেন এই জায়গায় একটু কালো, মনে হচ্ছে কালি ভরছে ওখানে। আনকমন একটা জিনিস ভাই, হ্যাঁ, দুই পাশেই মনে করেন অন্যরকম ফিগার। এই দেখেন একই কালার দুই পাশে, দেখার মতো ছাগল।
খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা পাকিস্তানি পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল। এটা কেমন চলছে এটা?
বয়স ভাইয়া বাহিরে একবার বাচ্চা দিয়েছে, আমাদের এখানে একবার, তৃতীয় প্রেগনেন্ট এটা।
এটা অনেক লম্বা ছাগল, অনেক
লম্বা, অনেক ওজন, ডবল হাড্ডি, এর লাইভ ওয়েট হয় প্রায় সত্তর কেজি, গ্যারান্টি প্রেগনেন্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চৌত্রিশের কাছাকাছি হাইট
কিন্তু এর উচ্চতার যেটাই হোক এর ওজন আছে মনে করেন প্রায় সত্তর কেজি, দুই লিটার প্লাস দুধ হতো বাচ্চা দেওয়ার পর। এটা এটা তিন মাস গ্যারান্টি প্রেগনেন্ট।
মাশাআল্লাহ।
পঞ্চাশের নিচে দেখলে ছাগল দেওয়া যায় না, কিন্তু অফার বলছি মুখ দিয়ে, অফার তো অফারই।
জি
এটা ফিক্সড সাঁইত্রিশ হাজার,
ফিক্সড মাশাআল্লাহ, অনেক সাশ্রয়।
সাঁইত্রিশ হাজার। কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার কিন্তু প্রেগনেন্ট প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আনোয়ার ভাই, দেখার মতো দুটো বিডার ভাই, মানিক জোড়, দুটোই হলো নাগরা beetle, hundred percent hundred percent blood line.
জি ভাই, এটা মানিক জোর বলে, পাকিস্তানি নাগরা বিটল, একদম হান্ড্রেড percent. মাথা ভার, শিং পিছনে আমপা দেখান, দেখেন গলা কম্বল দেখেন, বুক পর্যন্ত গলা কম্বল নামছে।
জি পুরা পা মোটা মোটা, ফিটনেস ভাই দেখার মতো, হাড়ে মোটা, আর একদম পঞ্চ কিন্তু দুটাই, দুটাই তো মনে হচ্ছে বাচ্চা ভাই, দুটাই বাচ্চা, মানে বড় হওয়ার বয়স শুরু।
হ্যাঁ, কঠিন ফিটনেস। হ্যাঁ জি, পঞ্চ, জি দুটাই বাচ্চা। জি বাচ্চা হলেও বিষয়টা হচ্ছে ভাইয়া, এই জিনিসটা আসছে আরও আজ থেকে সাত মাস আগে, সাত মাস আগে আসছে, তখন মোটামুটি বয়স ছিল ছয় সাত মাসেরই বাচ্চা।
জি আচ্ছা স্যার, জি জি জি
এই জিনিসটা সুস্থ হতে হতে দীর্ঘ সময় গেছে, এখন চোদ্দ মাস বয়স হয়ে গেছে, তেরো চোদ্দ মাস ধরেন, দুই দাঁত বয়স হয়ে গেছে।
আচ্ছা জি, দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত কেউ পরে উঠতেছে দুটাই, এ দেখেন দুই দাঁত করে বয়স হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
কিন্তু মনে করেন না যে এটা বড় হবে না, এটা কিন্তু আরো উচ্চতা হবে।
অনেক উঁচু হবে, এটা বাড়তে থাকবে এখন।
মানে অসুস্থ ছিল দীর্ঘদিন, অসুস্থতার কারণে বেশি বাড়ে নাই, এখন বাড় ধরবে এখন।
এই যে এখনই একত্রিশ প্লাস বত্রিশের কাছাকাছি হাইট,
জি, এগুলো একসময় চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ হাইট হবে ভাইয়া, একে পিওর দুটাই মনে করেন।
ওরকম হাইট হবে। দুটাই পিওর, খুবই সুন্দর।
জি খুবই সুন্দর।
আপনার ক্রসের পাটিগুলো নিয়েছেন, একটা হান্ড্রেড পার্সেন্ট বিডার নেন।
কসের দশটা ছাগি, এই হান্ড্রেড একটা বিডার, কিছু করতে হবে না, দুই বছর খালি ছাগল না বিক্রি করলে ঘাস চাষ করলে লাইফ পরিবর্তন হবেই।
জি একটা বিডার, জি আপনার লাইফে জি অবশ্যই হবে যদি পরিচর্যা করতে পারে, যদি তার কপাল সুখ করে।
কিন্তু এরকম হান্ড্রেড ব্লাড লাইন হতে হবে, এরকম হান্ড্রেড পার্সেন্ট ব্লাড লাইনের পুরুষ হতে হবে।
জি জি, এই দুটো একসাথে দাম কেমন আসবে? দাম ভেঙে আলাদা করে বলবেন।
আলাদা করে এই যে এই বিডারটা নিতে গেলে এটা ফিক্সড বাউন্ন হাজার, কোনো সমালোচনা করেন না।
জি বাউন্ন হাজার। জি জি আচ্ছা, এই যে সাদাটা বেশি মাথাটা, এটা হ্যাঁ জি, অর্থাৎ এটা কানটা প্রিন্ট আর ওটা কানটা প্রিন্ট নাই।
এগুলো চার মাসের বাচ্চা ছেলে পঞ্চাশ পঞ্চান্ন হাজার করে। এর মাথা সাদাটা একটু বেশি, আর কান ফোটা, এটার কান ফোটা ফোটা আছে, ওটার কানে কোনো ফোটা নাই, প্রিন্ট আছে। জি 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 জি, এটা ফিক্সড বাউন্ন হাজার।
জি পার্থক্য এটাই। তাহলে এটা দাম চাচ্ছেন বাউন্ন হাজার, মাথা সাদা বাউন্ন হাজার, আর কান প্রিন্ট, এখন কান ফ্রেশ, এটা পঁয়তাল্লিশ হাজার, এর দাম কম কিন্তু।
জি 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 জি, এটা ওটা পঁয়তাল্লিশ হাজার। জি, এটা পঁয়তাল্লিশ হাজার। জি, একই সাতকারি দুটাই, জি একই জিনিস।
জি একই সাথে একই হাইট পার্সেন্ট ফিটনেস কিন্তু একই।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এক কথা পিওর বিট দুটি বিডার সংগ্রহ করতে চাচ্ছেন, বিটল জাতের চমৎকার বিডার দুটি, অনেকটা সাশ্রয় পাচ্ছেন কিন্তু, কারণ এতটা সাশ্রয়ের মধ্যে অনেক সুন্দর।
পা মোটা দেখেন, ডবল হাড্ডি দেখেন, গরদান দেখেন সামনে, এগুলো কঠিন জিনিস হবে ভাইয়া,
কারণ খামার সেক্টরে যারা ভালো কিছু করতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট দুটি বিডার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বিডার দুটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। পিওর বিট
একদম পিওর পাকিস্তানি নাগরা বিটল ছাগি। মানে বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয় প্রেগনেন্ট। এখান থেকে যেগুলো বাচ্চা হবে ওগুলো পুরুষ কিন্তু বিশাল বড় হবে, কারণ ছয়চল্লিশ হাইস্টের পাঠা দেওয়া, এবং এই ছাগলও আস্তে আস্তে বড় হবে।
বড় হবে না, বিশাল বড় হবে। হ্যাঁ
দেন পুরাটা লাভ লাভ সিস্টেম, হ্যাঁ খুবই সুন্দর, স্মার্ট।
ছোট মানে খুবই সুন্দর কালার, সেটা তো বলছি যে কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ দেখার মতো।
জি
চলছে তেত্রিশ ইঞ্চি হাইট, তবে অনেক বড় হবে এটা।
প্রেগনেন্ট অল্প দিন ভাই, দুই মাস পড়ছে। জি আরও বড় হবে, সফট সেই মাথা দেখেন, গলা কম্বল দেন, সুন্দরী কি রূপ কি ছাগলের, অপরূপা।
এই যে পঞ্চ, এই যে পঞ্চ,
দুই পাশে কালার, দুই পাশে কালার।
অর্থাৎ আগামী সম্ভাবনাময় জাত বিটল জাত,
জি জি, পাকিস্তানি নাগরা বিটল। এই ছাগল আবার কিন্তু দুধ হতো ভাই দেড় লিটার প্লাস, ছোট ছাগল কিন্তু দুধ হতো, দুধের যাচ্ছে।
দেড় লিটার প্লাস মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছে?
এটা বলফিন এগুলো তো ভাইয়া বিক্রি হয় ষাট সত্তর হাজার, কিন্তু ওটা না, এটা রমজানের অফার হিসেবে এটা ফিক্সড মাত্র আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার। এই দামে কিন্তু বাচ্চাও দিতে পারবো না।
লাখের নিচে তো একটা আপনার পিওর বিট পাওয়াই যাবে না।
জি, সত্তর আশি নব্বই এক লাখ এক লাখ বিশ হাজার পিওর বিট।
এই ছাগলটা যেই নেই, আমার কথা না, সে নেওয়ার পরেই বুঝতে পারবে যে আমি কতটা জিতলাম।
জি জি জি
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এক কথা পিওর বিট বিটু জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু প্যাকেট ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আনোয়ার ভাই, আর একটা জাহাজ নিয়ে আসছেন ভাই এবার।
জি ভাই, খালি জাহাজ না ভাই, রত্ন। এর বাচ্চা হয় ভাই ছয় কেজি ওজন, পাঁচ ছয় কেজি ওজন বাচ্চা এক একটা।
আচ্ছা ভাই, একটা লাইভ মাশাআল্লাহ, লাইভ এখন কেমন?
হ্যাঁ, লাইভ ওয়েট এখন আছে সত্তর প্লাস, পঁচাত্তর থেকে আশি।
সত্তর প্লাস। এটা কোন জাতের?
এটা কারলি কোঠা বলে, কারলি কোঠা বলে।
কারলি কোঠা, চৌত্রিশ ইঞ্চি হাইট, তবে ছাগল একটা হবে
জি, এর মাথা দেখেন, গলকম্বলটা ফলো করেন ভাই, গলকম্বল বুক পর্যন্ত এই যে বাতাস করা যায় গলকম্বল দিয়ে যে।
মাশাআল্লাহ,
আর কান তো আছে সেই বলার অপেক্ষা নাই।
খুবই সুন্দর, বিশাল বিশাল,
আর শিং কি, গরুর শিং ভাঙবে ঢিসে ঢিসে, শিং কিছু হবে না, এত হাঁটি।
এক শিং ভাঙবে না।
লম্বাটা ফলো করেন তো।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই বাইরে একবার বাচ্চা দিছে, আমাদের এখানে একবার দিয়ে তৃতীয় প্রেগনেন্ট। এটা
পঞ্চাশ একান্ন ইঞ্চি লম্বা আছে।
লম্বা, কলস দিবেন বসবে, দেখেন মাজা আয়তনে ধরা যায় না। ছাগল কিন্তু সবে মাত্র দুই মাস প্রেগনেন্ট।
দুধের রেকর্ড কেমন এটা?
দুধ এটা ভাই দুই প্লাস হতো, আড়াই লিটার মতো দুধ আসতো, কিন্তু তৃতীয়বার প্রেগনেন্ট হয়েছে, দুই মাস প্রেগনেন্ট।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটা? তৃতীয়বার।
জি, হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে, কারলি কোটা বড় পাটা দেওয়া আছে, আনকমন।
পাঠা তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া, কারলি কোঠায় দেওয়া আছে,
সাড়ে চার মাস প্রেগনেন্ট হতে হতে একশো কেজি প্লাস লাইভ ওয়েট হতে পারে এগুলা।
লাইভ। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই আলোচনার মাধ্যমে কথা বলে ভালো হয়।
আলোচনা সবাই।
জি, অনেক বড়।
মাশাআল্লাহ, অনেক বড় ছাগল, অনেক সুন্দর ছাগল, জি অনেক লেন্থের ছাগল।
জি, তবে এর প্রথম বাতের যে বাচ্চা, মেয়ে বাচ্চাটা সেল করে দিচ্ছে, আর পুরুষ যে বিডারটা ওটা নিউ অ্যাডাল্ট হয়েছে, ওটা দেখাবো আমি।
প্রিয় দর্শক, যারা কারলিকোটা জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, তবে দামটা একটু আলোচনা থাকলে আলোচনা করে দরদাম মিটিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। বিশাল কানের অধিকারী চমৎকার বিডার ভাই।
এই কারলি কোঠা বিডার আমার একটা বিক্রি করছি তিন লক্ষ আশি হাজার টাকা।
জি
পাটাটা পাহাড়তলি অলঙ্কার আছে চট্টগ্রাম, এক খামারে নিচে।
আচ্ছা,
ওটা যদি থাকতো আজ দেখাতাম যে কারলি কোঠা কত বড় হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তিন লক্ষ আশি হাজার যেটা সেল করছি ওটার ওটারও কান ছিল সতেরো ইঞ্চি, কিন্তু উচ্চতা ছিল ওটা আপনার হচ্ছে আটচল্লিশ হাইট, আটচল্লিশ হাইট, প্রায় ধরেন লাইভ ওয়েট প্রায় দুইশো কেজির কাছে হবে।
সতেরো ইঞ্চি করে আছে, তারপরে এক ইঞ্চি কমাই বলে সতেরো ইঞ্চি করে কান আছে, সতেরো ইঞ্চি। মাশাআল্লাহ। এটা কোন জাত ভাই?
এটা কারলি কোঠা, ওই যে এর আগে দেখালাম ছাগি, ওরই বাচ্চা, ওই ছাগি সাথে এই বাচ্চা একসাথে দেশে আসে, প্রেগনেন্ট হয়ে আবার বাচ্চা দিছে, তৃতীয় প্রেগনেন্ট হলো।
কাউলি কোঠা। জি কি জাত? জি আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু সবে দুই দাঁত, দুই দাঁতে দেখেন, দুই দাঁতে যে নতুন দুই দাঁত, ফুল বিটার মানে কি নিউ অ্যাডাল্ট।
ছয় মাত্র দুই দাঁত, ফুল বিডার,
আর শিংটা দেখেন ভাই, দুই দিকে যায়, দুই দিকে বিছাইছে, বিছানোর পরে উপর দিকে উঠে আবার পেঁয়াজ, এই পেঁয়াজ দিয়ে এইভাবে এত বড় উঠবে শিং।
পিওর বিট। এই বড় এদিকে আসবে চৌত্রিশ প্লাস, পঁয়ত্রিশের কাছাকাছি হাইট, পঁয়ত্রিশে হাইট আছে এটা।
জি জি ভাইয়া, এটা তো কবলে দুই দাঁত।
জি এই যে পয়েন্ট,
এই পাঠাটা পঁয়তাল্লিশ প্লাস হাইট হবে ভাই, আমার বাস্তব অভিজ্ঞতা। আর যদি পঁয়তাল্লিশ প্লাস না হয় মনে করবেন যে আনোয়ার ভাইয়ের সাধনা অভিজ্ঞতা সব ভুল, বৃথা।
এই যে এই যে পুরোটাই, এই পুরোটাই চলে আসছে ভাই
রাবার কম। গলকম্বলটা দেখেন তো, এর গলকম্বল
মাশাআল্লাহ। এই যে পুরা
ওই ফ্রিজিয়ান ওই গরুর কাম বাচ্চা দেখেন তো, বুক পর্যন্ত গলকম্বল, এই যে বাতাস করা যাচ্ছে, এই যে বাতাস চারদিক, মানে কি কান কি দেখেন তো, কিন্তু এটা তো অত যত্ন হয় না এখানে।
মাশাআল্লাহ। এই ছাগলটা চারদিকেই সুন্দর কিন্তু।
এটা যদি পরিপূর্ণ খাবার পায় এর ফিগার হবে কি জানেন, অন্যরকম। দেখেন তো কান উঁচু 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 দেখেন আমার সমান হয়ে গেছে, কান গলকম্বল গঠনটা দেখেন তো।
জি, পাওয়া খুবই কম, অনেক দিন পরে কিন্তু বারো ইঞ্চি তেরো ইঞ্চি হয়, কিন্তু সতেরো ইঞ্চি কান, এর বাচ্চা এরকম আসবে,
হ্যাঁ জি, এই দিয়ে যদি কস ছাগলও প্রজনন করেন এর বাচ্চা আসবে কি এক একটা অন্যরকম কান আসবে, ফিগার আসবে।
অন্যরকম আসবে। আমি মনে করি এটা আনকমন একটা সম্পদ।
জি দেখেন পা মোটা গরুর মতো, এবং এখনই আর লাইভ ওয়েট হবে ষাট কেজি এখনই।
পাগুলো মোটা মোটা, ষাট কেজি, এই যে হাড়ে মোটা।
জি হাড়ে মোটা, চামড়া ঢিল।
আসলে বিডার যদি আপনার হাড়ে মোটা বডি ফিটনেস, বডি বডি জি, মানে বিডার যদি আপনার ভালো না হয় তাহলে কিন্তু বাচ্চা ভালো আসবে না।
যে দুই পাশে দেখে, দুই পাশে দেখে একই কালার দুই পাশেই। জি না, এই দেখেন, হ্যাঁ এই যে এই যে লেজ এক এক সময় এক এক রকম করে লেজ, হ্যাঁ কঠিন একটা জিনিস ভাই
আপনার সিঙ্গেল হাড়ের হলে পরে বাচ্চাগুলো সিঙ্গেল হাড় খুব সমস্যা হবে। জি, মোচড় দেওয়া একদম। এর দামটা কেমন চাচ্ছেন?
এটা। আসলেও সামনে দাম হলে তো এগুলো দাম চাবো ভাই নব্বই হাজার পঁচাশি হাজার, ওটা না। এর আগে একটা কারলি কোটা সেল করছি, ওটা ছাপ্পান্ন বলছিলাম, পঞ্চান্ন দিয়ে সেল করছি।
জি জি,
কিন্তু এটা অফার, এটা ধরেন পঁয়ষট্টি সত্তর নিচে কেউ দিতে পারবে না ভাই, এই জিনিসই নাই, পারবে কি দিতে?
না পাবে না, আমি নিজে পাবো না।
জি এটা ফিক্সড পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
ঠিক, অনেক সাশ্রয় কিন্তু।
দুধের বাচ্চা সেল হয় পঞ্চাশ পঞ্চান্ন। এটা যদি আমি ওই চার পাঁচ মাস বয়সে বাচ্চা অবস্থায় সেল করতাম, মায়ের সাথে আসছে তখন দুই মাস বয়স, চার মাস বয়স অবস্থায় যদি সেল করতাম তখন এটা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার সেল করতে পারতাম।
হুম, জি, সেল করা যেত। প্রিয় দর্শক, যারা কারলি কোঠা জাতের চমৎকার বিড়ালটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর, কারণ আনকমন একটি বিড়াল, আর
এই একটা বিডারের সাথে দশটা ছাগল হলে আর কিছু লাগবে না ভাই, দশ বিশটা ছাগল আর একটা বিডারই যথেষ্ট প্রজনন হবে।
কিছু লাগবে না মাশাআল্লাহ।
এই জাতের বাচ্চা উৎপাদন হবে। যে পুরুষগুলো হয় পুরুষই রাখবেন, ওই পুরুষ ওই পুরুষগুলো আবার দেড় দুই বছর বয়স হলে এক একটা পুরুষ সত্তর আশি হাজার নব্বই হাজারটা সেল হবে, কোনো সন্দেহ নাই এতে ভাইয়া।
জি, আনকমন একটা জাত, বড় বড় জাত, সেল করা সম্ভব। জি মাশাআল্লাহ।
জি গড়দান কি
যারা বিড়ালটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো একটা সাশ্রয় কিন্তু পাচ্ছে। বিড়ালটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
শিরোহী।
শিরোহী সেট মাশাআল্লাহ।
জি এই পাঠা হচ্ছে গুজুরি, ওই যে ওই ছাগিটা শিরোহী, ওই ওটাও শিরোহী, মানে শিরোহী গুজুরি একই, এই যে গুজুরির দুল থাকে আর শিরোহীর দুল থাকে না, এটা পার্থক্য।
জি, শিরোহী, শিরোহী দুল থাকে না, তার মাঝখানে ডাউন, অর্থাৎ রাজকীয় একটা ছাগল।
জি ডাউন কালার, মাথা সাদা দেখেন দেখে মাথা সাদা।
কেউ যদি রাজকীয় ছাগল পালন করতে চায় সেক্ষেত্রে অবশ্যই আপনার শিরোহী জাতটা।
জি শিরোহী বিডার তো বাংলাদেশে শিরা বিডার আমার খামারে।
কোনটার বয়স কেমন ভাই এখানে?
এটা ভাইয়া চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে, মানে অ্যাডাল্ট হয়ে গেছে।
বিডার অ্যাডাল্ট,
বাহিরের, হ্যাঁ বাহিরের বিডার, এদের কান দেখেন, কান ইয়ে করা,
ওইটা কানে এখনো এ ট্যাগ আছে।
জি জি।
জি,
আর ওটাও কান কাটা, ওটাও বাহিরের, ওটা বাহিরে বাচ্চা দিছে একবার আমাদের এখানে একবার, তৃতীয় প্রেগনেন্ট এটা।
জি জি, তৃতীয় প্রেগনেন্ট চলছে এটা।
জি ও ওটাও তৃতীয় প্রেগনেন্ট ভাইয়া।
আর এটা, এটা তৃতীয় প্রেগনেন্ট।
হ্যাঁ ওটা কিন্তু শিং নাই।
এটা হ্যাঁ জি, এটা মুন্ডির মতো কিন্তু।
জি মন্ডি দেখেন, বান দেখেন, দুধ হতো এই দুই ছাগলেরই দুধ, এগুলো ছাগল দুই আড়াই লিটার করে দুধ দেয়।
জি, দুই থেকে আড়াই লিটার।
জি
এটা এখন প্রেগনেন্ট কত চলছে?
এটা ভাই অল্প দিন প্রেগনেন্ট হয়েছে, ওটা দুই মাস পার হয়েছে।
ওইটা দুই মাস পার হয়েছে মাশাআল্লাহ।
জি
তবে হাইট আছে এটা পঁয়ত্রিশ ইঞ্চি, বিডার আছে উনচল্লিশ ইঞ্চি, উনচল্লিশ ইঞ্চি আছে বিডার, আর ওইটা আছে আপনার সাঁইত্রিশ ইঞ্চি, সাঁইত্রিশ ইঞ্চি মাশাআল্লাহ।
জি উনচল্লিশ বিডার। জি জি
তবে height, percent, fitness pure breed to pure breed
জি এগুলো একজোড়া বাচ্চা ছিল নব্বই হাজার এক লাখ টাকা ভাইয়া।
মাশাআল্লাহ।
আর বাচ্চারা আমি অর্ডার নিই না, কেননা প্রেগনেন্ট অবস্থায় ছাগল সেল করে দিই।
বিডার এখন লাইভ ওয়েটটা কেমন আছে?
বিডারের লাইভ ওয়েট প্রায় ধরে নব্বই কেজি, পঁচাশি নব্বই কেজি হবে, কিন্তু এটা তো আরও হবে, ডবল ফিগার হয়ে যাবে।
নব্বই কেজি মাশাআল্লাহ। এই সেটটা ভাই দাম কেমন আসবে?
এই বড় ওই ছাগিটা দাম চাচ্ছি ভাইয়া ওগুলা সত্তর আশি হাজার দাম চাবো, হ্যাঁ, কিন্তু ওটা না, এটা পঞ্চান্ন হাজার বড় ওটা।
এটা পঞ্চান্ন হাজার।
জি।
আচ্ছা,
আর আপনার হাতে যেটা ওটা পঞ্চাশ হাজার, এই এক, হ্যাঁ এক লাখ দশ হাজার।
পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ দশ হাজার, এক লাখ পাঁচ হাজার,
আর এই পাঠা এই বিডারটা লাখের, হ্যাঁ, আর এই বিডার এটা হচ্ছে লাখের উপরে দাম, এটা মোটামুটি এক লাখ দশ, এই মোটামুটি দাম আসতেছে দুই লাখ পনেরো হাজার।
এটা এক লাখের উপরে।
এই তিনটা একসাথে যদি কোনো ভাই নেয়, হ্যাঁ, তিনটা একসাথে কোনো রকম হিসাব হবে না, মোটামুটি একবারে বেশি দর কষাকষি করা যাবে না, ফিক্সড এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার।
জি, একটা একদম বলে দেবেন। হ্যাঁ, এক লাখ অনেকটা সাশ্রয় কিন্তু, পিওর বিট এক লাখের নিচে পাওয়া যাবে না স্যার।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা কম, তিন পনেরো পঁয়তাল্লিশ। জি, ওই ছাগি সত্তরের নিচে পাবেন না, ওটা ষাটের নিচে দেওয়া যাবে না। এই পাঠা তো মনে করেন এক লাখ বিশ তিরিশ হাজার ওয়ানটার মধ্যে সেল হবে। এবং রূপ কি দেখেন তো, গ্লাস মারতে স্যার, গলা কম্বল কি বুক পর্যন্ত, গায়ে হাঁপসে গেছে, শক্তি আটকাতে যায়।
অপরূপ সুন্দর পিওর বিট একটা বিটার
জি, লেস সাদা এবং কঠিন জিনিস একটা, চামড়ায় দেখেন আনকমন, ওষার কি আর বডি কি।
রোজা আনকমন খালি না, খুবই সুন্দর। প্রিয় দর্শক, যারা শিরোহী একটি চমৎকার প্যাকেজ, প্যাকেজটি কিন্তু অনেকটা সাশ্রয় পেলেন। সুপার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি জি ইনশাল্লাহ ভাই।
আনোয়ার ভাই, অনেক ব্যস্তের মধ্যে কষ্ট করে রোজা রেখে আমাদের চ্যানেল সমাজের আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। রোজা রেখে এই রমজান মাস অনেক কষ্ট করলেন এবং কথাবার্তার মাঝে ভুল ত্রুটি হলে আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন সবাই।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাইয়ের ছাগল ভান্ডার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।